আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমাদের JavaScript এর এই ভিডিওতে আমরা দেখব JavaScript Output সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আমরা আউটপুট সম্পর্কে একটু বুঝি যে আমরা জানি যে ইউজার যখনই কোনো ইনপুট দেয় তখনই তার একটা আউটপুট বের হয়। তার মানে JavaScript এর মধ্যে যখন আপনি কোনো কোড লিখবেন সেই কোডটা কিভাবে দেখাচ্ছে আর কি, বা কিভাবে শো হচ্ছে, কিভাবে আউটপুট দিচ্ছে, এটা দেখার জন্য আর কি অনেকগুলো পদ্ধতি আছে। তো সেই পদ্ধতিগুলো আজকে আমরা দেখব যে যখন আপনি কোনো কোড লিখবেন JavaScript এ বা কোনো প্রোগ্রাম লিখবেন, তো সেই প্রোগ্রামটা কিভাবে আপনার ব্রাউজারে শো করবে বা কিভাবে বা কোন কোন মাধ্যমে শো করানো যায়, তো সেগুলো আজকে আমরা দেখব। তো সর্বপ্রথম আমাদের যে অপশনটা আছে সেটা কি, যে console dot log method. তো এই console dot log method দিয়ে আমরা আমাদের যে কোডটা সেটাকে আমরা প্রিন্ট করে দেখতে পারি বা আউটপুট দেখতে পারি আর কি, ঠিক আছে। তারপরে কি আছে যে আমাদের অ্যালার্ট আছে। সো অ্যালার্ট যেই পপ আপ আছে সেই অ্যালার্ট দিয়ে আমরা আর কি আমাদের আউটপুটটা দেখতে পারি। তারপরে কি আছে, ডকুমেন্ট ডট রাইট একটা মেথড আছে, সেই মেথড দিয়েও আমরা কিন্তু আমাদের যেই আউটপুট দেখতে পারি। তারপরে আরেকটা কি আছে যে ইনার এইচটিএমএল বা ইনার টেক্সট, এটা দিয়েও আমরা আমাদের আউটপুট দেখতে পারি। তারপরে আরও কিছু আছে যেমন কনসোল ডট এরর মেথড, আরেকটা কি আছে যে কনসোল ডট অন মেথড। তো এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথম আমরা কনসোল ডট লগ মেথডটা নিয়ে আলোচনা করি। তো আপনারা যারা অলরেডি আমার ক্লাসগুলো করছেন তারা অলরেডি জানেন যে কনসোল ডট লগ কী কাজ করে। তো বেসিক্যালি কনসোল ডট লগের কাজটা হচ্ছে যে আপনি যখনই কোনো কিছু লিখবেন সেটাকে আমরা যদি কনসোল ডট লগ এই মেথডের মধ্যে দিয়ে দিই, তখন সেটা যে ভ্যালুটা সে ভ্যালুটা আমাদেরকে কে কনসোলে দেখায়। এবং এই কনসোলটা কোথায় থাকে, এই কনসোলটা থাকে আমাদের ব্রাউজারের মধ্যে। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। তো আমরা চলে আসলাম আমাদের ইন্ডেক্স ডট এইচটিএমএল এর মধ্যে। এখানে স্ক্রিপ্টের মধ্যে সাপোজ আমরা যদি কোনো একটা ভেরিয়েবল নিই যে var a equal to দিলাম টোয়েন্টি, ঠিক আছে, সেমিকোলন দিলাম, এবং আমরা কনসোল লগ করলাম console dot log first bracket, এবং এর মধ্যে আমরা যদি সেই ভেরিয়েবলটাকে দিয়ে দিই এ, এবং আমরা যদি সেমিকোলন দিই, তখন আমরা আমরা জানি যে কনসোল ডট লগ যেই মেথড আছে এই মেথডটা কোথায় আমাদেরকে আমাদের এর আউটপুটটা দেখায়, এটা হচ্ছে আমাদের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারের মধ্যে আমাদের যে ইনস্পেক্ট আছে তার মধ্যে এটাকে দেখায়। তো এই যে ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলটা আমরা ওপেন করলাম এবং ওপেন করার পরে এখানে যাওয়ার পরে আমাদের যে ইনস্পেক্ট আছে সেখানে আমরা ক্লিক করলাম। তো ইনস্পেক্টে যাওয়ার পরে আমাদের এই যে কনসোল আছে এই কনসোলের মধ্যে আমরা আমরা কিন্তু দেখবো যে আমাদের সেই টোয়েন্টি প্রিন্ট হচ্ছে। তো এই কনসোল লগের মাধ্যমে আপনি JavaScript এ যখন কোনো একটা কোড লিখবেন সেই কোডের যে একটা আউটপুট বা একটা ভ্যালু আসতেছে সেটাকে আপনি এভাবে প্রিন্ট করে দেখতে পারবেন বা আউটপুট এভাবে দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো কনসোল লগ একটা মেথড দিয়ে আমরা এটাকে দেখলাম। তো শুধু একটা শুধু এই ভেরিয়েবল না, এখানে আপনি যদি আরেকটা লেখেন যে var name equal to double quotation, এখানে দিলাম নূর, ঠিক আছে। এবং এইটা আপনি যদি এখানে দিয়ে দেন যে নেম, এবং আপনি যদি রিফ্রেশ করেন তাহলে দেখবেন আমাদের এখানে কিন্তু নূরও কিন্তু শো করতেছে, ঠিক আছে। আমরা একটু বড় করে দিলাম। তো এইভাবে আপনি কনসোল ডট লগ যে মেথডটা সেটা আপনি ইউজ করতে পারবেন। তো আমরা তো কনসোল ডট লগ দেখলাম। তো এখানে দেওয়া আছে যে এর পারপাস, এর পারপাসটা কি, যে আপনার ইনফরমেশনকে, আউটপুট ইনফরমেশনকে ব্রাউজারে কনসোলে দেখানো, যেটা অলরেডি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এই কনসোল ডট লগের ইউজ কেসটা কি, যে আমরা যখন কোড লিখি তো সেই কোডগুলোকে ডিবাগিং করার জন্য আমরা এই কনসোল লগটা ইউজ করে থাকি। যেমন আমরা কোনো একটা ভেরিয়েবল নিছি এবং তার মধ্যে আমরা ডাইনামিক বলেন বা আমরা স্ট্যাটিক কোনো একটা ভ্যালু দিছি আর কি, তো সেই ভ্যালুটা ঠিক মতো তার মধ্যে আছে কিনা বা ডাইনামিকভাবে যদি আমরা দিই তাহলে সেটা সেখানে আসতেছে কিনা, তো সেটা আমরা কনসোল লগের মধ্যে দিয়ে সেটাকে আমরা চেক করতে পারি। তো এইগুলো আমরা বিভিন্ন ডিবাগিং করার পারপাস ইউজ করে থাকি। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে কনসোল লগ হ্যালো ওয়ার্ল্ড এবং console log five plus ten দিলে কি হবে। তো এটা অলরেডি আমরা করছি আর কি আমাদের ইসের মধ্যে। তো এটা এটা আপনি কোথায় পাবেন, এটা হচ্ছে হলো আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, যে কোনো ব্রাউজারের মধ্যে আপনি আপনার যে কিবোর্ডে যে এফ টুয়েলভ আছে বা রাইট ক্লিক করে ইনস্পেক্ট থেকে কনসোল ট্যাবের মধ্যে যাবেন, যেটা আমি আপনাদেরকে দেখালাম একটু আগে, ঠিক আছে। তো এটা হলো কনসোল ডট লগ মেথডের কাজটা। তো এরপরে আরেকটা মেথড আছে, সেটা কি অ্যালার্ট মেথড। তো এই অ্যালার্ট মেথডের মাধ্যমেও আমরা JavaScript এর কোনো একটা ভ্যালু আমরা পপ আপ করে আর কি অ্যালার্ট বক্সের মাধ্যমে দেখতে পারি। যেমন একটা উদাহরণ দিই, সাপোজ ধরেন এই যে দেওয়া আছে যে অ্যালার্ট যে মেথড, সেই অ্যালার্ট মেথডের মধ্যে এখানে দেওয়া আছে যে this is an alert message. তো এটাকে আমরা একটু কপি করতেছি। তো কপি করার পরে আমরা আমাদের এই স্ক্রিপ্টের মধ্যে এটাকে আমরা দিয়ে দিলাম এবং আমরা কনসোলটা একটু ডিলিট করে দিলাম এবং এটাকে এখানে লিখলাম, ঠিক আছে। এবং তো এই অ্যালার্ট মেথডটা আমরা কিভাবে লিখলাম, এই অ্যালার্ট মেথডটা হচ্ছে হলো আপনি দিবেন অ্যালার্ট ফার্স্ট ব্র্যাকেট ডাবল কোটেশনের মধ্যে আপনি যেই ভ্যালুটা চাচ্ছেন প্রিন্ট করতে সেটা ডাইনামিক হোক বা স্ট্যাটিক, সেটা দিয়ে দিলে সেই ভ্যালুটা আপনার ব্রাউজারে, যখন আপনি ব্রাউজারে এই জেএস ফাইলটা লোড করবেন অটোমেটিকলি এটা শো করবে। যেমন সাপোজ ধরেন এটাকে আমি করলাম, করার পরে সেভ দিলাম, সেভ দিয়ে এই আমাদের যেই পেজটা আছে সেই পেজটাকে আমি একটু রিফ্রেশ করলাম, ঠিক আছে। তো আমরা রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করার পরে দেখেন যে রিফ্রেশ করার সাথে সাথে আমাদের কিন্তু একটা অ্যালার্ট বক্স চলে আসে, যে অ্যালার্ট বক্সের মধ্যে বলতেছে যে this page says this is an alert message. এই হলো সেই ভ্যালুটা, যেই ভ্যালুটা আমরা এখানে লিখছিলাম আর কি, ঠিক আছে। তো এখানে আপনি যে কোনো ভ্যালু দিতে পারেন, সেই ভ্যালুটা আর কি এখানে আপনাদেরকে আউটপুট এভাবে দেখাবে। তো এটা হলো হলো অ্যালার্ট মেথডের মাধ্যমে আপনি আপনার যেই ভ্যালু আছে সেই ভ্যালুটা এভাবে আপনি JavaScript এর মাধ্যমে আপনার ব্রাউজারের মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা যদি একটা কাজ করি, এখানে আমরা আরেকটা অ্যালার্ট নিচ্ছি, alert first bracket double quotation, আমরা এখানে দিলাম যে Programming With Noor, ঠিক আছে। তো আপনি যদি একটু খেয়াল করে দেখবেন এখানে আমরা কিন্তু দুইটা অ্যালার্ট দিচ্ছি, তার মানে প্রথম অ্যালার্টটাও আসবে এবং পরে অ্যালার্টটাও আমাদের কিন্তু দেখাবে। যদি একটু পেজটাকে রিফ্রেশ দিই তাহলে আমরা দেখব যে প্রথমে হলো যে লাইনটা আছে সেটা দেখাবে, এরপরও এখানে ওকে প্রেস করার পরে আমাদেরকে সেকেন্ড লাইনটার যে ভ্যালুটা সেটা দেখাবে, ঠিক আছে। তো এইভাবে হলো আমাদের অ্যালার্ট মেথডটা কাজ করে।
তো আমরা তো এই অ্যালার্ট মেথডটা দেখলাম। তো এই অ্যালার্ট মেথডটা অ্যাকচুয়ালি আপনার যখন আপনি কোনো একটা নোটিফিকেশন দেখাবেন তখন এটাকে অ্যাকচুয়ালি কাজে দেয়। তাছাড়া এটা অ্যাকচুয়ালি আপনি খুব বেশি ইউজ করবেন না, কারণ এটা ইউজ করলে আপনারা তো দেখতে পারলেন যে ব্রাউজার যখন লোড দেওয়া হয় অটোমেটিকলি এটা কিন্তু চলে আসে। তো এটা কিন্তু ব্রাউজারের যে ইউজার এক্সপিরিয়েন্স সেটাকে কিন্তু খারাপ করে দিতে পারে। তো এটা হচ্ছে হলো রিকমেন্ডেড না যে এটা আপনি অল টাইম বা রেগুলার কেসে এটাকে ইউজ করবেন, ঠিক আছে। এটা বেসিক্যালি খুবই রেয়ার পারপাসে আপনি এটাকে দেখাতে পারেন, ঠিক আছে। তো এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে হলো ডকুমেন্ট ডট রাইট। তো এই ডকুমেন্ট ডট রাইট যে মেথডটা আছে আর কি, এই মেথডের কাজটা হচ্ছে যখন আপনি এই ডকুমেন্ট ডট রাইট মেথডের মধ্যে কোনো একটা টেক্সট লিখবেন, সেই টেক্সটটা অটোমেটিকলি আমাদের যে বডি আছে এইচটিএমএল এর বডি তার মধ্যে অটোমেটিকলি শো করবে। যেমন সাপোজ আমি যদি এই ডকুমেন্ট রাইট যে মেথডটা এটা যদি আমি একটু কপি করি, কপি করে আর যদি আমাদের ভিএস কোডে নিয়ে যাই, তারপর যদি আমি যদি এটা যদি এখানে পেস্ট করি, তো আপনি দেখবেন যে এই ডকুমেন্ট ডট রাইট মেথডের মাধ্যমে আমি এর মধ্যে যে টেক্সটটাকে লিখছি সেই টেক্সটটা অটোমেটিকলি আমাদের যে বডি আছে সেই বডির মধ্যে শো করবে। যেমন আমি যদি পেজটাকে যদি একটু রিফ্রেশ দিই তাহলে দেখবেন যে এখানে যে টেক্সটটা লেখা আছে সেই সেই টেক্সটটা কিন্তু এখানে কিন্তু শো করতেছে। তো এইভাবে আপনি ডকুমেন্ট ডট রাইটের মাধ্যমে আপনি আপনার যেই JavaScript এর যে আউটপুটের যে ভ্যালুটা সেই ভ্যালুটা আপনি এখানে আপনার যে এইচটিএমএল এর যে বডি আছে তার মধ্যে এভাবে দেখাতে পারবেন। তো এভাবে আপনি ডকুমেন্ট ডট রাইট মেথডটা ইউজ করতে পারবেন। তো এরপরে কি আছে যে modifying the H T M L DOM. DOM মানে কি? ডকুমেন্ট অবজেক্ট মডেল, ঠিক আছে। তার মানে এই এইচটিএমএল এর যে ডম আছে এটাকে ডাইরেক্ট আপনি মডিফাই করে আপনার আউটপুটটাকে দেখাতে পারবেন। যেমন আপনি আপনার এইচটিএমএল এর মধ্যে কোনো একটা ট্যাগকে নিলেন এবং সেই ট্যাগকে একটা আইডি দিলেন। যেমন এখানে নেওয়া হয়েছে কি একটা পি ট্যাগ নেওয়া আছে এবং এই পি ট্যাগের মধ্যে একটা আইডি অ্যাট্রিবিউট দেওয়া হয়েছে যার ভ্যালু কি দেওয়া আছে যে ডেমো, ঠিক আছে। তারপর আপনি এই ডেমো আইডিটাকে ধরে আপনি আপনার JavaScript এর মধ্যে আপনি document dot get element by I D এবং সেই আইডিটাকে লিখে ডট ইনার এইচটিএমএল যে প্রপার্টি আছে সেটা সেটার মধ্যে আপনি নতুন ভ্যালুটাকে দিয়ে দিতে পারবেন। দিয়ে দিলে কি হবে, ওই জায়গায় আপনার নতুন যে ভ্যালুটা আপনি দিতে চাচ্ছেন সেটাকে শো করবে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই আর কি, আমরা এই ডকুমেন্ট ডট রাইটটা আমরা এখান থেকে ডিলিট করে দিলাম এবং আমরা যে বডি আছে সেই বডির মধ্যে আমি একটা ট্যাগ নিচ্ছি, ধরেন পি ট্যাগ কথার কথা, এবং এই পি ট্যাগের মধ্যে আমি একটা আইডি দিলাম এবং আইডি দিয়ে আমরা এখানে বলে দিলাম যে ডেমো, এবং এই ডেমোটা দেওয়ার পরে আমরা কি করব, এই ডেমো যেই আইডি আর কি, আইডির যে ভ্যালুটা এটাকে ধরবো, ধরে আমরা স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে যে বলবো যে document dot get element by I D. Get element by I D কেন? Because এখানে আমরা আইডি নিছি আর কি, ঠিক আছে। আইডি নেওয়ার পরে তারপর এখানে আমরা দিব ফার্স্ট ব্র্যাকেট ডাবল কোটেশন এবং তার মধ্যে ওই যে আইডি যেই ডেমোটা লিখছি সেই ডেমোটা এখানে আমরা দিয়ে দিব। তারপর কি দেবো, ডট ইনার এইচটিএমএল এবং ইকুয়াল টু এখানে আমরা দেবো হচ্ছে হলো আমাদের যে ভ্যালুটা আমরা এখানে চাচ্ছি প্রিন্ট করতে, তো এখানে আমরা দিয়ে দিলাম যে হ্যালো ওয়ার্ল্ড।
এবং এইটা লেখার পরে আমরা যদি আমাদের পেজে যদি রিফ্রেশ করি তাহলে দেখবেন এখানে কিন্তু আমাদের যে পি ট্যাগ আছে এই পি ট্যাগের মধ্যে আমরা কিন্তু হ্যালো ওয়ার্ল্ড কিন্তু প্রিন্ট করতে পারতেছি, ঠিক আছে। তো এই এখানে আমরা যদি যদি কিছু যদি চেঞ্জ করে দিই, যে দিলাম হ্যালো জাস্ট, তারপর আমরা যদি রিফ্রেশ করি তাহলে দেখবেন এখানে কিন্তু শুধু আমাদের হ্যালো দেখাচ্ছে। তার মানে এইভাবে আপনি আপনার এইচটিএমএল এর মধ্যে কোনো একটা ক্লাস বা আইডি, সেই ক্লাস বা আইডিটাকে ধরে আপনি আপনি ডাইনামিকলি সেই এইচটিএমএল এর যে ট্যাগের মধ্যে আপনি একটা ভ্যালু বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমি যদি একটা উদাহরণ দিই, আমি সাপোজ এখানে লিখলাম যে ডিভ ট্যাগ লিখলাম এবং এই ডিভ ট্যাগের মধ্যে আমরা আরেকটা আইডি দিলাম যে নিউ আইডি, ঠিক আছে। এবং এই নিউ আইডিটাকে আমরা একটু কপি করলাম এবং এই যে হ্যালো যে জিনিসটা আছে এর নিচে আমরা এখানে আবার লিখলাম যে document dot get element by I D first bracket double quotation এবং এর মধ্যে আমরা সেই ভ্যালুটাকে দিয়ে দিলাম কি নিউ আইডি এবং দিলাম ডট ইনার এইচটিএমএল যে প্রপার্টি আছে সেটা, এবং হ্যালো লিখে লিখে দিলাম, এখানে দিলাম যে this is an div tag, okay. এবং এরপর আমরা যদি পেজটাকে যদি রিফ্রেশ দিই তাহলে তাহলে দেখবেন যে পরের যেই ট্যাগটা ছিল ডিভ ট্যাগ, সেই ট্যাগের মধ্যে আমাদের কিন্তু এই ডাইনামিকলি এই ডিসিশন ডিভ ট্যাগ চলে আসতেছে লেখা, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার JavaScript এর মাধ্যমে আপনি আপনার ভ্যালুটাকে এভাবে আউটপুটে দেখাতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো একটা মেথড আর কি। তো আশা করি আপনারা এইচটিএমএল ডম এর মধ্যে মডিফাই করে কিভাবে আউটপুট দেখাতে হয় সেটা বুঝলেন, ঠিক আছে। এখন এই যে পদ্ধতিটা আমি দেখালাম যে ডট ইনার এইচটিএমএল প্রপার্টি বা ডট ইনার টেক্সট প্রপার্টি, এই জিনিসটার মাধ্যমে অ্যাকচুয়ালি কি করা হয় আর কি। তো এটা হচ্ছে হলো যে এখানে দেখেন দেওয়া আছে যে this is the modern and recommended way to output dynamic content to web page. তার মানে আপনি তো জানেন যে JavaScript এর মাধ্যমে আমরা কিন্তু ডাইনামিক কন্টেন্টগুলোকে কিন্তু শো করাই আর কি আমাদের এইচটিএমএল এর মধ্যে, ঠিক আছে। তো তো এই যে ইনার এইচটিএমএল বা ইনার টেক্সটের মাধ্যমে আপনি যে ডাইনামিক কন্টেন্টগুলো পাবেন আর কি JavaScript এর মাধ্যমে, সেটা আপনি ডাইনামিকভাবে আপনার এইচটিএমএল এর মধ্যে দিয়ে যেতে পারবেন বা দেখাতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো রেকমেন্ডেড জিনিস যে যেটার মাধ্যমে আমরা ডাইনামিক কন্টেন্টগুলো আমাদের এইচটিএমএল এর মাধ্যমে মধ্যে শো করাতে পারি। তো এরপরে আরেকটা কি আছে যে কনসোল ডট এরর একটা মেথড আছে, আরেকটা কি মেথড আছে কনসোল ডট অন। তো আমরা প্রথমে কিন্তু কনসোল ডট লগ দেখছিলাম, ঠিক আছে। তো ওটার মাধ্যমে আমরা কিন্তু কোনো একটা জিনিসের লগ বা কোনো একটা জিনিসের প্রিন্ট মানে দেখতে পারি। তো এইটাও সেম জিনিস, এটাও জাস্ট শুধু কি আছে যে একটা এরর এবং একটা অন। তো এটা কিভাবে দেখাই আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই লাইনটা আমরা কপি করলাম, কপি করে আমরা আমাদের ভিএস কোডে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে আমরা এগুলো ডিলিট করে দিচ্ছি এবং এইখানে আমরা যদি এটা যদি দিয়ে দিই যে console dot error this is an error message, আর এটা কি দিলাম console dot warn method this is an warning. তো এটা দেওয়ার পরে আমরা যদি একটু রিফ্রেশ করি তাহলে দেখবেন যে আমাদের এই যে কনসোল লগের মধ্যে আমাদের কিন্তু আলাদা আইকন দিয়ে দিয়েছে। তো আমি যদি আপনাদের মানে বোঝানোর ক্ষেত্রে যদি আরেকটু কনসোল ডট লগ দিয়ে দিই তাহলে দেখেন কিভাবে দেখায় এটাকে। কনসোল dot log plus bracket double quotation, এখানে দিলাম this is test, ঠিক আছে। আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখেন যে কনসোল ডট লগে যখন কোনো একটা ডাটা যখন আমরা প্রিন্ট করি, কোনো একটা ভ্যালু যখন আমরা প্রিন্ট করি, তখন এটা কিন্তু বাই ডিফল্ট জাস্ট শুধু একদম নর্মাল দেখায় আর কি, যে this is test. কিন্তু আপনি যদি চান যে কনসোলের মধ্যে আপনি কোনো একটা এরর শো করবেন বা এররের একটা মেসেজ শো করবেন, তো সেই মেসেজটা আপনি এই কনসোল ডট এররের মধ্যে নিতে পারবেন। নিলে কি হবে, এই যে একটা আলাদা একটা আইকন দেখাবে, যে আইকনটা দিয়ে বোঝাবে যে এটা একটা এরর মেসেজ আর কি, ঠিক আছে। কনসোলের মধ্যে এটা একটা এরর মেসেজ। তারপরে ওয়ার্নিং যে একটা মানে আইকন আছে, এটা যদি আপনি ইউজ করেন যে কনসোল ডট অন, তো এর মাধ্যমে আপনার ওয়ার্নিংয়ের যেটা আইকন আছে সেটা দিয়ে দেখাবে যে this is an warning একটা মেসেজ, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে যদি ভিতরে যান তাহলে এইভাবে দেখাবে আর কি। তো এইটা হলো console dot log, console dot error এবং কনসোল ডট অনের পার্থক্য। কিন্তু অ্যাকচুয়ালি এই তিনটাই কাজ করে কিন্তু আমাদের কনসোলের মধ্যে। তো আশা করি এখানে কনসোল ডট এরর আপনারা বুঝতে পারছেন এবং কনসোল ডট অনও আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তো এখানে কিন্তু দেওয়াও আছে যে আপনি যদি কোনো এরর মেসেজ শো করতে চান কনসোলে, তাহলে আপনি কি ইউজ করবেন, কনসোল ডট এরর। এবং আপনি যদি কোনো ওয়ার্নিং মেসেজ শো করতে চান আর কি কনসোলে, তাহলে কি দেবেন, কনসোল ডট অন, ঠিক আছে। এবং এটার মাধ্যমে অ্যাকচুয়ালি দিয়ে অ্যাকচুয়ালি লাভ কি হয়, যে এটা অ্যাকচুয়ালি নর্মাল লগস, যেটা আমি একটু আগে দেখালাম যে কনসোল ডট লগ দিলে আমাদেরকে নর্মাল লগ দেখায়, কিন্তু আপনি যদি চান যে নর্মাল লগ তারপর ওয়ার্নিং এররের মধ্যে একটা মানে পার্থক্য করার জন্য, তো পার্থক্য করার জন্য আপনি এভাবে console dot error, console dot warn বা কনসোল ডট লগ আলাদা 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 নিতে পারবেন, ঠিক আছে। তো এটা নিলে আপনার ইউজারকে মানে বোঝাতে মানে ভালো হবে যে কোনটা নর্মাল জিনিস এবং কোনটা একটু ওয়ার্নিং দিয়ে আমি মানে বলতেছি বা কোনটা অ্যাকচুয়ালি এরর, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি পাঁচটা ওয়ে, যে পাঁচটা ওয়ের মাধ্যমে আপনি আপনার JavaScript এ যেই কোডটা লিখতেছেন তার ভ্যালুটা আপনি আউটপুটে দেখতে পারবেন, ঠিক আছে। তো আশা করি JavaScript এর এই আউটপুট সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তো আজকে তাহলে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।